আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড ফোনে কেউ কল করলে কলটি রিসিভ করতে হবে না, তো ফোনটি কানের কাছে নিলে কলটি অটোমেটিক রিসিভ হবে। তো এই সেটিংটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে কিভাবে করবেন তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার অ্যান্ড্রয়েড ফোনে কেউ কল দিলে আর কলটি রিসিভ করতে হবে না, তো আপনার মোবাইলটি কানের কাছে ধরলেই কলটি অটোমেটিক রিসিভ হবে। তো এই সেটিংটি কীভাবে করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলে থাকা সেটিংয়ে চলে যাবেন। তো আপনার মোবাইলের সেটিংয়ে আসার পর এখানে আপনার মোবাইলের সেটিং থেকে এখানে আপনি একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম অ্যান্ড আপডেট। তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো সিস্টেম অ্যান্ড আপডেট সেটিংয়ে টাচ করার পর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন গেস্টার অ্যান্ড মোশন। তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে Left to ear to answer call, তো দেখতে পাচ্ছেন এখানে সেটিংটা বন্ধ করা আছে। তো এখানে আপনি টাচ করে দিয়ে আপনি সেটিংটা চালু করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সেটিংটা চালু হয়ে গেছে। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যালাউ আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এটা আপনি অ্যালাউ করে নেবেন। তো অলরেডি এটা কিন্তু সেটিংটা কিন্তু এনেবল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন Left to ear to answer call. তো এই সেটিংটা আপনি চালু করলে কিন্তু আপনার ফোনে কেউ কল দিলে কলটি রিসিভ করতে হবে না। তো মোবাইলটি আপনার কানের কাছে ধরলে কিন্তু কলটি অটোমেটিক রিসিভ হবে। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।